2026 Class 12 বা উচ্চ মাধ্যমিক তৃতীয় সেমিস্টারের ভূগোল পরীক্ষার প্রশ্নপত্র এবং তার সমাধান নিয়ে আমাদের আজকের এই স্পেশাল ভিডিও। প্রথম প্রশ্নের সঠিক উত্তরটা আমি তোমাদের বলে দিই। প্রশ্নের সেট যেহেতু আলাদা, তাই তোমাদের প্রশ্নের দাগ নাম্বার আলাদা থাকতে পারে, কিন্তু প্রশ্ন সবার একই। জনসংখ্যা বৃদ্ধির হার ড্যাশ মহাদেশে সর্বাধিক, উত্তর হবে আফ্রিকা মহাদেশে সর্বাধিক। তারপর দুই দাগের প্রশ্ন, ভারতের যে বন্দর মারফত জাপানে লৌহ আকরিক রপ্তানি করা হয় তা হলো বিশাখাপত্তনম। এই জায়গাতে একটা বিষয় তোমাদের বলে রাখি, তোমাদের জন্য সম্পূর্ণ নির্ভুলভাবে আমরা সময় নিয়ে এই প্রশ্নপত্রটি সমাধান করেছি। সমাধান করেছেন বিশিষ্ট শিক্ষক এবং samrat exclusive গ্রুপের লেখক শুভঙ্কর দাস স্যার, এবং এই উত্তরটাকে পুনরায় ভেরিফাই করেছেন সম্রাট এক্সক্লুসিভের আরও একজন লেখক তথা শিক্ষক সৌনাভ মান্না স্যার। দুজনকেই আমরা অনেক অনেক ধন্যবাদ জানাই। তিন দাগ, জলবিভাজিকা অঞ্চল হলো একটি, উত্তর ভৌগোলিক অঞ্চল। তবে এই জায়গাতে অনেকের মতে একটা ছোট্ট বিতর্ক আছে। ভৌগোলিক আনসার যারা লিখেছো তারা 100% তাদের ঠিক, একদম নো ডাউট। কিন্তু প্রাকৃতিক অঞ্চল বললেও খুব একটা ভুল হয় না বলে অনেকের অভিমত। তাই যারা প্রাকৃতিক অঞ্চল দিয়েছো তাদের নাম্বার দেওয়া হতে পারে বা আদৌ হবে কিনা আমরা খুব তাড়াতাড়ি সেটা জেনে যাব। একটা জিনিস তোমরা আমায় জানাও তো, মাত্র 35টা প্রশ্নের উত্তর দিতে 50টা পৃষ্ঠা উল্টানো, কোন দাগের পর কোন দাগ, এটা কেমন বিশৃঙ্খলার মধ্যে তোমরা পড়ছো আমাকে অবশ্যই কমেন্টে লিখে জানিও, যাতে তোমাদের বক্তব্য আমি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে তোমাদের ভয়েস হয়ে তুলে ধরতে পারি। ন্যাশনাল ডেয়ারি ডেভেলপমেন্ট বোর্ড কবে গঠিত হয়? 1965 সালে। পরের প্রশ্ন, ভাকরানাঙ্গাল পরিকল্পনার সাহায্যে কোন রাজ্যে জলসেচ হচ্ছে? পাঞ্জাবে। পরের প্রশ্ন, দুটি সন্নিহিত হিমবাহের পার্শ্বগ্রাবরেখা একত্রিত হয়ে গঠন করে মধ্যগ্রাবরেখা, অপশান এ। পরের প্রশ্ন, বিহারে হিমবাহের ক্ষয়কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপটি জার্মানিতে ড্যাশ নামে পরিচিত, উত্তর এখানে হবে অপশান বি, কার নামে পরিচিত। পরের প্রশ্ন 8 দাগ, একটা স্তম্ভ মেলানো। আমি আবার বলি, আমি যেহেতু ভূগোলের শিক্ষক নই, আমার উচ্চারণ কিন্তু ভুল হতে পারে। এখানে কি কি ছিল? অবিরাম বৃষ্টি, ঝিরঝিরে বৃষ্টি, বজ্রবিদ্যুৎ সহ ঝঞ্ঝা। এই প্রশ্নের উত্তরের সঠিক অপশান হবে অপশান ডি, অপশান ডি হবে সঠিক উত্তর। তারপর একটা ছবি দিয়ে বলা হয়েছে এটা কোন বৃষ্টি, এখানে সঠিক উত্তর হবে এটা ঘূর্ণবাতজনিত বৃষ্টি, অর্থাৎ অপশান সি, শীতল বায়ু, উষ্ণ বায়ু, নাতিশীতোষ্ণ, ঘূর্ণবাতজনিত বৃষ্টি।
আমরা দেখে নেব পরের প্রশ্ন, নিম্নলিখিত কোন খনিজ সম্পদটি মহিষোপান অঞ্চল থেকে আহরিত হয়? উত্তর হচ্ছে option C monazite. Option C monazite হবে সঠিক উত্তর। পরে আবারও একটা বাম স্তম্ভ ডান স্তম্ভ রয়েছে, যেখানে আছে পচা পাতা, লার্ভা, ছোট মাছ, বড় মাছ, ঘাস, ফড়িং, এইরকম একটা স্তম্ভ মেলানো। এটার ক্ষেত্রে সঠিক উত্তর হবে অপশান বি। তোমরা তোমাদের প্রশ্নপত্রে দেখে নিও কত দাগে এটা রয়েছে। কাস্ট অঞ্চলে চুনাপাথরের অদ্রাব্য দ্রবণ কার্যে গঠিত লাল বর্ণের কর্দম নিম্নলিখিত যে নামে পরিচিত তা হলো টেরারোসা। অপশান এ হবে সঠিক উত্তর। 13 দাগের প্রশ্ন, বিবৃতি আছে। প্রশান্ত মহাসাগর পর্বতপৃষ্ঠে 3 ভাগের মধ্যে এক ভাগ অপেক্ষা যখন বেশি অবস্থান জুড়ে থাকে, এইরকম একটা প্রশ্ন ছিল। এটার উত্তর হবে অপশান সি, সত্য সত্য মিথ্যা মিথ্যা, অর্থাৎ প্রথম দুটো সত্য, পরের দুটো মিথ্যা। নিরক্ষীয় বৃষ্টি অঞ্চলে অরণ্য অঞ্চলে অত্যাধিক উষ্ণ আর্দ্র পরিবেশে বসবাসকারী অধিবাসীদের কি বলে? অপশান এ বান্টু বলে। তারপরের প্রশ্ন, স্থূল জন্মহার CBR কি? অপশান বি হবে। এখানে আছে এক বছরে জন্মগ্রহণকারী মোট শিশুর সংখ্যা বাই বছরের মধ্যবর্তী সময়ের জনসংখ্যা ইন্টু 1000, 1000, অর্থাৎ অপশান বি হবে। পরের প্রশ্নে বন্যাপ্রবণ অঞ্চলে উচ্চস্থানে গড়ে ওঠা বসতিকে কি বলে? শুষ্ক বিন্দু বসতি, অপশান বি। তোমাদের জানিয়ে রাখি, ফিলোসফি সাজেশান রেডি হচ্ছে, স্পেশাল কমপ্লিট সাজেশান আজ রাতের মধ্যেই তোমরা সেটা পেয়ে যাবে। পরের প্রশ্ন, রাস্তা বলে একটা কালো কালো ডট ডট দিয়ে ছবি আঁকা ছিল যেটা, এখানে বলা হচ্ছে নিম্নে অঙ্কিত বসতির কোন ধরনের বসতি আর কি এটা উল্লেখ করো। এটা হচ্ছে রৈখিক বসতি, অপশান ডি, অপশান ডি রৈখিক বসতি। ভারতের বৃহত্তম তৈল শোধনাগার জামনগর গুজরাটে অবস্থিত, অপশান সি। আরোহণ ও অবরোহণের সম্মিলিত প্রক্রিয়া, এটা তো ক্লাস 10-এও তোমরা পড়েছো, এটা আমি নিজেও জানতাম এটার উত্তর, এটা হচ্ছে পর্যায়ন, অপশান বি। পরের প্রশ্ন, নিম্নোক্ত প্ল্যাটফর্মগুলির মধ্যে কোন মাধ্যমটির সাথে সম্পর্কিত? এখানে জুম, স্কাইপ, গুগল মিট এইগুলো আছে, এগুলো সবকটা কিসের সঙ্গে যুক্ত তোমরা এমনিই জানো, এটা হচ্ছে ভিডিও কনফারেন্সিংয়ের জন্য, অপশান বি। বিভিন্ন স্যারেরা এগুলোর দ্বারাই তোমাদের পড়ান অনলাইনে। তারপর নিম্নলিখিত কোন বিবৃতি খাদ্য শৃঙ্খলের ক্ষেত্রে প্রযোজ্য নয়? এখানে নয় হচ্ছে প্রথমটা, খাদ্য শৃঙ্খলে শক্তির প্রবাহ সর্বদা চক্রাকার, এটা প্রযোজ্য নয়, এ অপশান। পরের প্রশ্ন বলা হয়েছে দক্ষিণ ভারতের তুলনায় উত্তর ভারতের সমভূমি অঞ্চলে নিত্যবাহ খালের সংখ্যা বেশি হওয়ার কারণ হিসাবে কোনটি প্রযোজ্য নয়? প্রযোজ্য কিন্তু বলেনি, বলেছে প্রযোজ্য নয়। উত্তর হবে অপশান ডি। এই যে আছে উত্তর ভারতের সমভূমি অঞ্চলে কূপ, নলকূপ, জলাশয় প্রভৃতি সেচ ব্যবস্থা গড়ে তোলার ব্যয় সাপেক্ষ কষ্টকর, এটা প্রযোজ্য নয়।
নদীর মোহনায় নিম্নলিখিত কোন ধরনের বাস্তুতন্ত্র লক্ষ্য করা যায়? খাঁড়ি, অবলিক দিয়ে একটা ইংলিশ টার্মস লেখা আছে বাস্তুতন্ত্র, এটা হবে অপশান এ। অনুরোধ করব ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করে দিও। আর তোমাদের জন্য ফিলোসফি সাজেশনও কিন্তু আসছে, যারা পলিটিক্যাল সায়েন্স চাইছো তাদের জন্য আমরা চেষ্টা করছি, ওটা যদি কনফার্ম হয় সেটাও জানিয়ে দেবো। পৃথিবীর সর্বাধিক লবণাক্ত হ্রদ কি? এখানে অপশান বি ভ্যান হ্রদ সম্ভবত আছে, আমি এখানে সংখ্যা পড়ে যাওয়ার জন্য পড়তে পারছি না। অপশান বিটা হচ্ছে সঠিক। তারপর পরিব্রাজনের আকর্ষণ শক্তি নয় কোনটি? উত্তর ধর্ম ও জাতিগত ভেদাভেদ, অপশান ডি। তারপরে আবার একটা স্তম্ভ মেলানো, নিবিড় ঘনবসতিযুক্ত অঞ্চল, মধ্যম ঘনবসতিযুক্ত অঞ্চল, এই যে স্তম্ভ মেলানোটা ছিল এটার উত্তর হবে অপশান বি, সঠিক উত্তর অপশান বি। পরের প্রশ্ন, তিন দিক থেকে তিনটি রাস্তা এসে একটি বিন্দুতে মিলিত হয়ে উক্ত স্থানের রাস্তা বরাবর ড্যাশ আকৃতি। উত্তর ওয়াই আকৃতি, অপশান ডি ওয়াই আকৃতি হবে। 28 দাগে আমরা চলে এসেছি একদম শেষের দিকে। জলবিভাজিকা ব্যবস্থাপনার মূল লক্ষ্য কি? জলাশয়, মৃত্তিকা এবং উদ্ভিদের সমন্বিত সংরক্ষণ, অপশান বি সঠিক উত্তর। আবার একটা ডান স্তম্ভ বাম স্তম্ভ অর্থাৎ কলাম মেলানো, কৃষি পরিকল্পনা, কৃষি জমির উর্বরতা বৃদ্ধি, কৃষিকাজের পৌনঃপুনিকতা, এইটার উত্তর হবে অপশান ডি, এইটার সঠিক উত্তর হবে অপশান ডি। ভৌমজলের ভাণ্ডার সৃষ্টির জন্য ভূগর্ভের ড্যাশ শিলাস্তর নিচে ড্যাশ শিলাস্তরের আর কি থাকা আবশ্যক, এটার উত্তর হবে অপশান ডি প্রবেশ্য কমা সছিদ্র। নেক্সট কোয়েশ্চেন আমরা দেখে নেব, ভবিষ্যৎ জনসংখ্যা নির্ধারণের পদ্ধতিকে কি বলা হয়? জন অভিক্ষেপণ, অপশান ডি জন অভিক্ষেপণ। 2011 সালে আদমশুমারি অনুসারে নিম্নলিখিত রাজ্যগুলির জনঘনত্বের ক্রমহ্রাসের বিচারে সাজাও, মানে কোথায় ক্রমহ্রাসের হিসেবে সাজাতে হলে হবে CBAD, অর্থাৎ অপশান এ, অপশান এটা হচ্ছে সঠিক উত্তর। তারপর একটা ছক মতো দেওয়া, নিম্নলিখিত সঠিক বিকল্পটি প্রশ্নসূচক স্থানে বসাও। আমদানি বাণিজ্য, পুনঃ রপ্তানি বাণিজ্য, রপ্তানি বাণিজ্য, আর উপরে একটা তোমাদের জিজ্ঞাসা দেওয়া, এটা হচ্ছে আন্তর্জাতিক বাণিজ্যের ভাগ, তাহলে অপশান বি আন্তর্জাতিক বাণিজ্য হবে সঠিক উত্তর। মহিসঞ্চরণ মতবাদের প্রবক্তাকে Alfred Wegener, Alfred Wegener, option B সঠিক উত্তর। আর লাস্ট কোয়েশ্চেন, উন্নয়নশীল দেশে বয়সলিঙ্গ পিরামিডের আকৃতি কেমন? সমবাহু ত্রিভুজের মতো। আশা করি আজকের পরীক্ষা তোমাদের ভালো হয়েছে। আগামী পরীক্ষার জন্য আরও ভালোভাবে প্রস্তুতি নাও। সবাইকে বেস্ট অফ লাক।